সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আলোচনা করছি উপমান কর্মধারয় সমাস। খুব সহজেই উপমান কর্মধারয় সমাস শিখব। তো আমাদের সবার আগে আমরা জানবো উপমান শব্দের অর্থ কি। তো এখানে মেইন শব্দটা হচ্ছে উপমা। উপমা শব্দের অর্থ তুলনা। উপমা থেকে দুটো শব্দ আসলো, একটা হচ্ছে উপমান আর একটা হচ্ছে উপমিত। উপমান শব্দের অর্থ হচ্ছে তুলনীয় বস্তু, আর উপমিত শব্দের অর্থ তুল্য বস্তু। তুলনীয় বস্তু শব্দের অর্থ হচ্ছে যার সাথে তুলনা করা হয়, আর তুল্য বস্তু শব্দের অর্থ হচ্ছে যাকে তুলনা করা হয়। তো এই দুইটা জিনিস আগে জানতে হবে। মেইন শব্দটা হচ্ছে উপমা। উপমা অর্থ কি? তুলনা। উপমা থেকে দুইটা শব্দ আসলো, একটা উপমান আর একটা উপমিত। উপমান শব্দের অর্থ তুলনীয় বস্তু যার সাথে তুলনা করা হয়, আর উপমিত তুল্য বস্তু যাকে তুলনা করা হয়। এটা হলো উপমান কর্মধারয় সমাস সম্পর্কে মৌলিক ধারণা, তোমাকে একটু জানতে হবে। এবার আমি টেকনিক শিখিয়ে দিচ্ছি, জাস্ট টেকনিকটা মনে রাখবে, তাহলে তুমি উপমান কর্মধারয় সমাস পারবে। তাহলে উপমান কর্মধারয় সমাস চেনার টেকনিকটা হচ্ছে, এটা সবসময় ইউনিভার্সাল ট্রুথ বোঝাবে, ইউনিভার্সাল ট্রুথ বোঝাবে। এটা হচ্ছে উপমান কর্মধারয় সমাস চেনার টেকনিক, ইউনিভার্সাল ট্রুথ। তো ইউনিভার্সাল ট্রুথের বাংলা কি? চিরন্তন সত্য। চিরন্তন সত্য বুঝাবে সব সময়। তো কিভাবে চিরন্তন সত্যটা বোঝাবে সেটা আমি শিখিয়ে দিচ্ছি। এই যে সমাসটা, এই সমাসের প্রথম অংশ আর হচ্ছে দ্বিতীয় অংশ, একটু লিখে নাও। প্রথম অংশে যা থাকবে দ্বিতীয় অংশে তার সত্য বৈশিষ্ট্য থাকবে, দ্বিতীয় অংশে তার সত্য বৈশিষ্ট্য থাকবে। এই সত্য বৈশিষ্ট্য মানে কি? সত্য বৈশিষ্ট্য মানে হচ্ছে রিয়াল বৈশিষ্ট্য, বা যেটা ন্যাচারাল বৈশিষ্ট্য, একেবারে ন্যাচারাল। এটা হচ্ছে টেকনিক। এটা আমি মৌলিক ধারণা, আর টেকনিকটা মনে রাখবে যে প্রথম অংশে যা থাকবে, প্রথম অংশে যা থাকবে দ্বিতীয় অংশে তার সত্য বৈশিষ্ট্য থাকবে। তাহলে উপমান কর্মধারয় সমাসের টেকনিকটা সবাই লিখে নিয়েছ? প্রথম অংশে যা থাকবে দ্বিতীয় অংশে তার সত্য বৈশিষ্ট্য থাকবে। সত্য বলতে রিয়াল বা ন্যাচারাল বৈশিষ্ট্য। এখন আমি উদাহরণ দিচ্ছি, খেয়াল করো। ধরো আমি যদি এখন বলি রক্তলাল, তাহলে প্রথম অংশে কি রক্ত, আর রক্তের সত্য বৈশিষ্ট্য কি লাল, তাই এটা তো ইউনিভার্সাল ট্রুথ, রক্ত সবসময় লালই হবে। আর যদি ব্যতিক্রম হয়, ব্যতিক্রম কখনোই উদাহরণ হতে পারে না, তো রক্ত সবসময় লালই হবে, এটা ইউনিভার্সাল ট্রুথ। ওকে, আমি যদি এখন বলি, খেয়াল করো তো, দুধ সাদা, দুধের রং সবসময় সাদা সাদা হবে, ইউনিভার্সাল ট্রুথ। আমি যদি এখন বলি নিম তিতা, নিম তিতা, তো প্রথম অংশে নিম, নিম সবসময় তিতা হবে। তাহলে দেখো প্রথম অংশে যা থাকবে দ্বিতীয় অংশে তার সত্য বৈশিষ্ট্য থাকবে। সত্য বলতে রিয়াল বা ন্যাচারাল বৈশিষ্ট্য। আমার কথা কি বুঝতে পারলে? তো পরীক্ষায় যদি প্রশ্ন করে যে কোনটি উপমান কর্মধারয় সমাসের উদাহরণ, একটা উদাহরণ মুখস্থ রাখবে না। এবং পরীক্ষার জন্য কিন্তু বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে উপমান কর্মধারয় সমাস। তো যদি প্রশ্ন করে কোনটি উপমান কর্মধারয় সমাস, জাস্ট মনে রাখবে যেটা ইউনিভার্সাল ট্রুথ বুঝাবে। প্রথম অংশে যা থাকবে দ্বিতীয় অংশে তার সত্য বৈশিষ্ট্য বুঝাবে। এখন দেখো তো, আমি যদি আরো উদাহরণ দিই, তুষার শুভ্র, তুষার অর্থ কি বলতো? বরফ। আর শুভ্র অর্থ কি? সাদা। বরফ সবসময় সাদাই হবে, ইউনিভার্সাল ট্রুথ। আমি যদি বলি তুষার শীতল, বরফ সবসময় শীতল হবে। আমার কথা কি বুঝতে পারলে? দেখো তো, আমি যদি তোমাকে বলি যে কুসুম কোমল, কুসুম কোমল, এই কুসুম অর্থ কি? ফুল। আর কোমল অর্থ কি? নরম। ফুল সবসময় কোমল হবে, নরম হবে। ওকে, দেখো আমি যদি কত উদাহরণ চাও, সিঁদুর রাঙা, সিঁদুর হিন্দু ধর্মে বিবাহিত নারীরা সিঁথিতে সিঁদুর পরে, তো রাঙা মানে কি লাল, তো সিঁদুরের রং কি লাল না? সিঁদুর সবসময় লাল হবে, ইউনিভার্সাল ট্রুথ। আমি যদি বলি ইস্পাত কঠিন, দেখো ইস্পাত কঠিন, তাহলে এখানে প্রথম শব্দটা কি? ইস্পাত। আর ইস্পাত সবসময় কি হবে বলতো? কঠিন হবে। ইস্পাত সবসময় কি হবে? কঠিন হবে। ইস্পাত মানে স্টিল। ইস্পাত শব্দের অর্থ কি? ইংরেজি স্টিল যেটা বলি, তো স্টিল সবসময় কঠিন হবে, ইউনিভার্সাল ট্রুথ। তাহলে আমরা শুধু উপমান কর্মধারয় সমাস শেখার জন্য আমরা শুধু এই টেকনিকটা মনে রাখবো, যেটা ইউনিভার্সাল ট্রুথ বুঝাবে, প্রথম অংশে যা থাকবে দ্বিতীয় অংশে তার সত্য বৈশিষ্ট্য বুঝাবে। পারবে না যে কোনটা উপমান কর্মধারয় সমাস? এবার ব্যাস বাক্য বলে একটা কথা আছে, ব্যাস বাক্যটা কি? দেখো ব্যাস বাক্য একটু লিখো, সমাসকে ভাঙলে যে বাক্য পাওয়া যায়, সমাসকে ভাঙলে যে বাক্য পাওয়া যায় তাকে ব্যাস বাক্য বলে। দেখো, সমাসকে ভাঙলে যে বাক্যটা পাওয়া যায় সেটা ব্যাস বাক্য। তো পরীক্ষায় এটা কিন্তু সমাস, এটা কি বলতো? উপমান কর্মধারয় সমাস, এগুলো কিন্তু সমাস। পরীক্ষায় তোমাকে প্রশ্ন করবে কোনটা উপমান কর্মধারয় সমাসের উদাহরণ, অথবা এই উদাহরণটি কোন সমাসের, বুঝতে পারছো? এখন আমরা যদি এই সমাসটাকে ভাঙি, সমাসকে ভাঙলে যে বাক্যটা পাবো সেটা ব্যাস বাক্য। ব্যাস বাক্য করার সময় কি করবে জানো? এই দুইটা অংশের মধ্যে ন্যায় অথবা মত বসিয়ে দিবা। এই দুইটা অংশের মধ্যে ন্যায় অথবা মত। তাহলে দেখো তো রক্তলাল, এটার ব্যাস বাক্য কি হবে জানো? রক্তের ন্যায় লাল। তুমি ন্যায় না বলে মত ব্যবহার করতে পারো। দুধ সাদা, দুধের ন্যায় সাদা। নিম তিতা, নিমের ন্যায় তিতা। তুষার শুভ্র, তুষারের ন্যায় শুভ্র। তুষার শীতল, তুষারের ন্যায় শীতল। কুসুম কোমল, কুসুমের ন্যায় কোমল। এভাবে ইস্পাত কঠিন, ইস্পাতের ন্যায় কঠিন। সিঁদুর রাঙা, সিঁদুরের ন্যায় রাঙা। তো সমাসকে ভাঙলে যে বাক্যটা পাবো সেটা ব্যাস বাক্য। আর ব্যাস বাক্য করার সময় আমরা দুটো অংশের মধ্যে ন্যায় বা মত বসিয়ে দেব। এখন দেখি তো তোমরা কতটা বুঝতে পারলে। আমি যদি এখন বলি যে দেখো তো, আমি যদি বলি এখন স্বর্ণোজ্জ্বল, এটা হয় কিনা দেখো তো। স্বর্ণোজ্জ্বল শব্দটাকে ভাঙলে আমরা কি পাই? স্বর্ণ যোগ উজ্জ্বল, স্বর্ণ যোগ কি পাই? উজ্জ্বল। দেখো তো এখানে ইউনিভার্সাল ট্রুথের বৈশিষ্ট্য আছে কিনা। হবে বালিকা? স্বর্ণ সবসময় কি হবে? উজ্জ্বলে। স্বর্ণ তো উজ্জ্বলেই, উজ্জ্বলতা না থাকলে আমরা স্বর্ণ কিনতাম না। তাহলে প্রথম অংশ স্বর্ণ, আর স্বর্ণের সত্য বৈশিষ্ট্য সবসময় উজ্জ্বল হবে। তাহলে ইউনিভার্সাল ট্রুথ, চিরন্তন সত্য, প্রথম অংশে যা থাকবে দ্বিতীয় অংশে তার সত্য বৈশিষ্ট্য থাকবে। এবার একটু মৌলিক ধারণার কথা বলি। আচ্ছা, উপমান অর্থ কি? তুলনীয় বস্তু, যার সাথে তুলনা করা হয়। দেখো তো, রক্ত লাল, রক্তের ন্যায় লাল, আমি কার সঙ্গে তুলনা করছি? রক্ত। রক্ত কি উপমান না? উপমান। আমার কথা কি বুঝতে পারছো? আর লাল কি? বৈশিষ্ট্য। লাল কি বলো? বৈশিষ্ট্য। আর বৈশিষ্ট্য মানে কি? অ্যাডজেক্টিভ, বিশেষণ। আমার কথা কি বুঝতে পারলা? দেখো তো, দুধ সাদা, আমি যদি এখন ব্যাসবাক্য করি দুধের ন্যায় সাদা, আমি কার সঙ্গে তুলনা করছি? দুধের সঙ্গে। আমার কথা কি বুঝতে পারছো? আমি কার সঙ্গে তুলনা করছি? দুধের সঙ্গে। দুধ হচ্ছে উপমান, আর এই যে সাদা, সাদাটা কি? দুধের বৈশিষ্ট্য। আর বৈশিষ্ট্য মানে কি? এটা বিশেষণ।
সবচেয়ে শর্টকাট 5 সেকেন্ডের টেকনিক, সেটা কি? উপমান কর্মধারয় সমাস কি বুঝাবে? ইউনিভার্সাল ট্রুথ বুঝাবে। জাস্ট এটুকু। প্রথম অংশে যা থাকবে দ্বিতীয় অংশে তার সত্য বৈশিষ্ট্য বুঝাবে। কারো কোনো সমস্যা হচ্ছে? বুঝতে পেরেছ? ওকে।